Hello everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমি ভীষণ ভালো আছি। তোমাদের সকলকে সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে সাড়ে আটটা এরকম। তো এসেছিলাম কাপড় কাচতে, তো ভাবলাম এখান থেকে ভিডিওটা স্টার্ট করি। তো মানে আমারই বাসি কাপড়টা কাচতে এসেছি, ধুয়ে দিয়েছি আর কি, মানে ধুয়ে দিয়েছি আর কি। জানি না কেন হাঁপসে গেছি। তো চলো এখন ঘরে যাই, তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই যে আমাদের আজকে সকালে রান্না হয়েছে মুড়িঘণ্ট, তোমার দাদাভাই দিকে খাচ্ছে, আর হয়েছে ছোট মাছের চচ্চড়ি, কিন্তু আমি খাবো না, বেগুন দিয়ে হয়েছে তাই জন্য মুড়িঘণ্ট দিয়েই খাবো। কেমন হয়েছে রিভিউ দাও। সেই কে রান্না করছে? আমার শাশুড়ি মায়ের হাতের রান্না একদম সেরা, কি বলবো। মানে আমার দুই বাড়ির মায়ের রান্নাই কিন্তু দারুণ। আমার দুই বাড়ির মায়ের রান্নার কিন্তু টেস্ট আলাদা রকম। শাশুড়ি মা রান্না করে সব কিছু ভারী ভারী করে, মানে মাখা মাখা করে, আর আমার মা রান্না করে সব কিছু ঝোল টাইপের। তো দুটো রান্নাই আমার খুব ভালো লাগে। যখন শাশুড়ি মায়ের রান্না অনেক দিন খাই, তখন আমার মায়ের হাতের রান্না আমার খুব খেতে ইচ্ছে করে, তাই জন্যই বেশি আমার বাড়িতে যেতে ইচ্ছে করে। আর শাশুড়ি মা যা রান্না করে সত্যি, মানে না খেলে তোমরা বুঝতে পারবে না, এত টেস্টি রান্না করে না, মুখে লেগে থাকবে। তো খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর বাবুর কাপড়গুলো ধুয়ে দিচ্ছি তাড়াতাড়ি, কারণ এগুলো তো নিয়ে যেতে হবে। আজকে শুধু ভালো ভালো খাওয়া দাওয়া, মা রান্না করেছে দেখতেই পেলে একটু আগে মুড়ি ঘন্ট করেছে, আর হচ্ছে ছোটো মাছ দিয়ে বেগুন আলুর তরকারি মানে চচ্চড়ি করেছিল আর কি। তো চচ্চড়ি তো আমি খাইনি, শুধু মুড়ি ঘন্ট দিয়েই খেয়েছি। আর মুড়ি ঘন্টটা দারুণ হয়েছে, মানে বাবা এতটা বড় মাথা এনেছে, তোমার দাদাভাই তখন বলছিল কত কেজি এনে মনে নেই, বিশাল বড় একটা কাতল মাছের মাথা এনেছে, দারুণ হয়েছিল মুড়ি ঘন্টটা। তো আজকে যাবো বাবার বাড়িতে কিছুদিন থাকার জন্য, তোমাদেরকে আগের থেকে বলাই হয়নি, তো হঠাৎ করেই প্ল্যান হয়েছে, কিছুদিন ধরে প্ল্যান করছি, আর আজকে যাবো যে সেটা মানে কথা ছিল না, তো আজকে হঠাৎ করেই যাচ্ছি আর কি। তো থাকবো কিছুদিন। তো বাড়িতেও মাংস রান্না করছে মা, হয়তো মাটন রান্না করছে। তো আজকে শুধু ভালো ভালো খাওয়া দাওয়া, বাড়িতে ভেবেছিলাম হালকা কিছু খেয়ে যাবো, তো মার মনে হলো যে আজকে মুড়িঘণ্ট বানাবে, কারণ পরশু দিন আমি খেতে চেয়েছিলাম, তো মা বললো তাহলে আজকে বানাই। তো হলো খাওয়া দাওয়া। এখন হচ্ছে তোমার দাদাভাই গেছে স্নান করতে, এখন কিন্তু বাজে একটাই, পাঁচ মিনিট কম একটা। তো তোমার দাদাভাই গেছে স্নান করতে, স্নান করে আসলে পর আমি স্নান করতে যাব, কারণ আজকে একটু লেট হয়ে গেছে, ব্যাগপত্র গুছাচ্ছিলাম তো, তাই স্নান করতে দেরি হয়ে গেছে। আর মা গেছে পুজো দিতে। তোমার দাদাভাই স্নান করে আসলে পরে আমি স্নান করতে যাবো, কারণ ছেলেকে একজনকে তো দেখতে হবে, তাই জন্য। ছেলে এতক্ষণ ঘুমাচ্ছিল না, তাই জন্য আমি যেতেও পারছিলাম না স্নান করতে। তোমার দাদাভাইকে বললাম তুমি আগে স্নান করে আসো, আর এদিকে ছেলে এখন ঘুমিয়ে পড়েছে, তো এখন আমি স্নান করে এসে রেডি হবো, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তো এই যে বেরিয়ে পড়েছি, আর ভিডিও করতে পারিনি, খুব তাড়াহুড়ো করে রেডি হতে হয়েছে। তো বেরিয়ে পড়েছি, আর ছেলে এখনো মার কাছে, মা নিয়ে আসবে আর কি। তো চলো যাই, যেতে যেতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, আর অনেক কথাও হবে আর কি। টাটা বাবা, টাটা।
কাটা আটকে গেছে না, প্যান্টটা বড় হয় ওর। চলো তো চলো যেতে থাকি। তো এই যে ফাইনালি আমরা রওনা দিয়ে দিয়েছি, আর আজকে একদমই সিম্পল ভাবেই যাচ্ছি, সাজি টাজি নি। আর আমি বাড়ি গেলে অত সাজিও না, হঠাৎ কোনোদিন সাজি, আর বেশিরভাগটাই না সেজেই যাই। তো আমি হচ্ছে বাড়ি যাচ্ছি, তোমার দাদাভাই আমাকে বারবার যেতে না করছে। আসলে যাবো ওর ভালো লাগবে না, কিন্তু এটা স্বীকার করবে করবে না আর কি, যে গেলে ভালো লাগবে না। আমি যদি বলি কেন কেন না করো কেন না করো, বলবে কি এমনি না করি, বাড়িতে কি আছে, বাড়িতে যাওয়ার কি দরকার। বলো কেন যাও বলো, তা নিজে বলবে না যে আমি বাড়িতে না থাকলে রুমটা ফাঁকা ফাঁকা লাগবে, ওর ভালো লাগবে না, তাই না? তবু দেখছে এখনো স্বীকার কাটে না। তো চলো যাই, পরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, দেখি কোথায় মিষ্টি টিষ্টি নিবো, কোন দোকান থেকে নেই না নেই।
আমি আর ছেলে তখন গাড়িতেই বসে থাকবো, তাই জন্য গাড়িটা একটু সাইডে রেখে তোমার দাদাভাই চলে যাচ্ছে মিষ্টি নিতে। আর বাড়ি যাওয়ার সময় বেশিরভাগ সময়টাই আমরা কিন্তু এই মিষ্টির দোকানটা থেকেই মিষ্টি নিই। তোমাদের দাদাভাই এখন যাচ্ছে, আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। তোমরা যারা আমার প্রত্যেকটা ব্লগ দেখো তারাই জানবে, কারণ বাড়ি যখন গেছিলাম আগের বার, তো তখনও কিন্তু এই দোকান থেকেই মিষ্টি নেওয়া হয়েছিল। তো আজকে তোমার দাদাভাই একটাতে হচ্ছে রসগোল্লা এনেছে, আর হচ্ছে মালাই চপ এনেছে।
পিছনে রাখো।
বাড়িতে এসেই ছেলে সবার ফার্স্ট মামার করে চলে গেছে, কারণ মামা একদম রেডি হয়েছিল গেটের সামনে নেওয়ার জন্য, আর মা তো এদিকে রান্না করছিল তাই নিতে পারছিল না।
তো এই যে মা গরম গরম মাটন রান্না করেছে এই মাত্র। ইয়ে হাসি, ইয়ে শোয়াই দিলেও খেলে। তো বন্ধুরা আমরা বাড়িতে এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে, খাওয়া দাওয়াও শেষ। এখন হচ্ছে মিষ্টি খাচ্ছি, ব্লগটা আর কন্টিনিউ করাই হয়নি, সবাই মিলে গল্প করছিলাম ওই কারণে। এখানে ছেলে আমার শুয়ে আছে, আসার পর থেকে ছেলের চোখে ঘুম নেই, বাড়ির থেকেই ওর ঘুম নেই, কখন ঘুমাবে কে জানে। তো আমার বর চলে গেছে বাড়িতে, একটু আগেই চলে গেছে ও, আর আমরা এখন শুয়ে আছি, আর আমার ছেলে গল্প করছে।
হ্যাঁ হ্যাঁ,
শোনো ওর গল্প। আরে কালকেও আমি ভিডিও করবো তো ভিডিওটা দেখতে পারবা, আর ভিডিওটা করতেই দেয় না ও, খালি গল্প খালি গল্প।
কি হইতেছে? কই থেকে কই নেমে যেতেছে?
মোবাইল যদি দেখেন একবার স্ট্যান্ডে, এই স্ট্যান্ডটা দেখলেও ভাবে কি এটা কি, দেখো এটা কি বাবা, এটা এটা প্যাও প্যাও, এটা প্যাও প্যাও না বাবা।
হ্যাঁ।
হুম,
জিভা দেখাইতেছে, দেখো না সমানে জিভা দেখাইতেছে।
কি হইতেছে সোনা? কি হইতেছে সোনা? নাড়ু বানাইতেছো তুমি? নাড়ু নাড়ু বানাইতেছো? নাড়ু নাড়ু।
তো এই যে দেখো মা এই প্লেটগুলো কিনেছে, কি সুন্দর না, মনে হয় শ্বেত পাথরের এরকম লাগে দেখতে, কিন্তু প্লাস্টিকের। আর আর হচ্ছে আমরা এই প্লেটে গোলা রুটি খাবো, তাই জন্য এখানে মা গোলা রুটি ভাজছে।
শ্বেত পাথরের তো।
তো এই যে দেখো পেঁয়াজ লঙ্কা ধনেপাতা সব দিয়ে। তো এই যে দেখো এখানে গোলানো হয়েছে, আর এখানটায় গোলা রুটি হচ্ছে গরম গরম। রাতে আমরা সবাই এইটাই খাবো, ভাত খাবো না আজকে।
ঠিক আছে।
তো এই যে মা হচ্ছে গরম গরম গোলা রুটি আমার হাতে দিয়ে দিয়েছে, এটা খেতে জাস্ট দারুণ। ধনেপাতা পেঁয়াজ লঙ্কা দিয়ে বানিয়েছে, একটু তেল দিয়েছে। আর এখানটায় হচ্ছে গরম গরম চা। কারণ দুপুরবেলা খেয়েছি মাটন দিয়ে, তো একদমই খিদে নেই, তাই জন্য মা বললো যে এই গোলা রুটি বানাই সবাই, চল দুটা তিনটা করে খাই আর কি। তো আমি দুটো খাচ্ছি, একটা খেয়েছি আর এই যে একটা খাচ্ছি। প্রথমে ভেবেছি একটাই খাবো, খিদে নেই, এখন দেখি ভালোই লাগছে, তাই জন্য এই গোলা রুটি দিয়ে চা খাচ্ছি সবাই। এটাই হচ্ছে রাতের খাবার। তো চলো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো এখন, তারপর তোমাদের সঙ্গে সকালবেলা উঠে দেখা হচ্ছে। আমি এখানটায় ছেলেকে দেখছি, মা দিচ্ছে মা দিচ্ছে পুজো। তো চলো ছেলে কি করছে দেখাই। এই যে দেখো আমার ছেলে কি করছে, একা একা খেলছে এখানে শুয়ে শুয়ে।
সোনা,
আর এই যে মা এদিকে পুজো দিচ্ছে,
এদিকে সোনা দেখো।
আর আমি সবাইকে দেখছি, ছেলেকে দেখছি, মা পুজো দিচ্ছে, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি চলো, তাই জন্য একটু শেয়ার করলাম। তো এখন বাজে প্রায় এগারোটার মতো, তো এখন হচ্ছে ভাত খাবো। তো রান্না হয়েছে আমার, কি রান্না করেছে চলো তোমাদেরকে দেখাই। তো চলো খেতে বসি আর তোমরা দেখো কি রান্না করেছে।
আর দেখার লাগবে না।
খাওয়া দাওয়া করে নি, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এই যে মা রান্না করেছে আলু ফুলকপি দিয়ে কাতল মাছের তরকারি, একদম পাতলা করে ঝোল করেছে। আমার না এরকম পাতলা পাতলা ঝোল খেতে খুব ইচ্ছে করে, আর আমার শ্বশুর বাড়িতে সবসময় ভারী ভারী ঝোল খায়, তো এই জন্য মনে হয় কবে বাড়ি যাবো আর কবে এইরকম ঝোল দিয়ে তরকারি দিয়ে মানে ভাত খাবো। তো এই যে এখানে আমার ভাই ভাত খাচ্ছে, আর আমার ভাত এখানে রেডি। এখন আমি খেতেই বসিনি, ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করবোর জন্য। তো চলো এখন আমি খেতে বসি, পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ছেলে আছে বাবার কাছে, আমি আর মা এসেছি একটু রাস্তা হাঁটতে, মানে একটা বাড়িতেই গেছিলাম, এখনই এসছে, আমার এখনই বাড়িতে যাচ্ছি, কারণ ছেলেকে ঘরে থুয়ে এসে এইভাবে ঘোরাঘুরি ভালো লাগে না, মাথার মধ্যে এটাই ঘুরতে থাকে, ছেলে মানে কান্না করছে, তাই জন্য ফটাফট করে বাড়ি চলে যাচ্ছি। সারাদিন আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। এখন বাজে সন্ধ্যা সাতটা। তো এখন আছি আমি রান্নাঘরে, রান্না করছি, মা আমি দুজন মিলে রান্না করছি। মা এদিকে হচ্ছে রুটি বানাচ্ছে আর আমি এদিকে সবজি বানাচ্ছি, যেই সবজিটা বাবা আর মা খাবে। আর আমরা কিন্তু আজকে পিকনিক খাবো, মানে ভাই বাইরে পিকনিক খাবে, কিন্তু চিকেন দিয়ে পিকনিক খাবে, চিকেন আমার জন্য নিয়ে আসবে, তো তাই চিকেন খাবো। তো আমি আর মা মিলে রান্না করছি, আর ছেলেকে ভূমিকা দেখছে। তো এখন আরও কিছু কিছু লোক বলবে ভূমিকাকে তোমাদের বাড়িতেই থাকে, তো ভূমিকা আমাদের বাড়িতে থাকে না, ও হচ্ছে একটা কাজে জয়েন করেছে, যেই কাজটা আমাদের বাড়ির সামনে দিয়ে যেতে হয়, তো ছুটি হতে হতে চারটা বেজে যায়। তো এখন যেহেতু আমি বাড়িতে এসেছি, তো আমি ওকে বললাম যে আজকে আমাদের বাড়িতে থাকো, কালকে কাজে মানে কাজ করে ওদিক দিয়ে বাড়ি চলে যেও। তো ওই কারণেই হচ্ছে ও আমাদের বাড়িতে মাঝে মাঝে আসে, মানে আমাদের বাড়ির সামনে দিয়েই যায় কাজ করতে, আবার বাড়ির সামনে দিয়েও বাড়ি চলে যায়। ওই জন্য মাঝে মাঝে আমাদের বাড়িতে ঢোকে, আমাদের বাড়িতে কিন্তু থাকে না। তাই জন্য যখন আমি বাড়ি আসি তোমাদের সঙ্গে ওকে একটু শেয়ার করি, মানে ওকে একটু দেখাই। তো চলো আমি কি রান্না করছি সেটা তোমাদেরকে একটু দেখাই। আর ভিডিওটা একটু ঘোলা ঘোলা লাগছিল কারণ কারণ কারেন্ট চলে গেছিলো, এইমাত্র কারেন্টটা আসলো। তো এই যে আমি হচ্ছে ফুলকপি আলু দিয়ে একটা সবজি করছি, একটু ঝোল ঝোল করেই করবো, রুটি দিয়ে খাবে বাবা মা দুজনেই খাবে, আর আমরা তো চিকেন খাবো। তো চলো রান্না করতে করতে দেখাই আমার ছেলে কি করছে। দেখো আমার, তো এই যে দেখো আমার ছেলে কি করছে, ছেলে মামির কোলে দোল খাচ্ছে। সবাই বলে আবার বলবে ব্লগে তোমাকে দেখা, তোমার ভাই বউ কি তোমাদের বাড়িতেই থাকে? আমাদের বাড়িতেও থাকে না, ও হচ্ছে একটা কাজে যায়, আমাদের বাড়ির সামনে দিয়েই যেতে হয়, বাড়ির সামনে দিয়ে আসতে হয়, তাই জন্য ওকে মাঝে মাঝে তোমরা দেখো। আর আজকে আমি ওকে থাকতে বললাম যে আজকে থাকো, তাই জন্য আজকে আছে আর কি।
এরপরে থেকে আলতু ফালতু কমেন্ট করবে না।
ভাবে বিয়া হয়নি তাও কি শ্বশুর বাড়িতে থাকে? ও আমাদের বাড়িতে থাকে না, আমাদের বাড়ির সামনে দিয়ে যায় কাজ করতে, তো তাই জন্য মাঝে মাঝে ঢোকে। তো চলো রান্না করতে করতে আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি, কারণ আজকের ব্লগটা অনেকটাই বড় হয়ে গেছে। তো কালকে তোমরা দেখতে পারবে, মানে আজকে আবার ব্লগটা আমি এখান থেকেই শুরু করব, মানে খাওয়া দাওয়ার পর্ব থেকেই শুরু করব। তো সেটা তোমরা নেক্সট ব্লগে দেখতে পারবে আর কি। আজকের ব্লগটা আমি এখানে এন্ড করছি, কীরকম লাগলো কমেন্টে জানিও। কালকে দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, মানে কালকে আবার খাওয়া দাওয়ার পর্ব থেকেই শুরু হবে, কারণ আজকে আর তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করছি না, নাহলে অনেকটা বড় হয়ে যাবে। এখনও রান্নাই শেষ হয়নি, রান্না হবে, তারপর আবার কখন চিকেন রান্না হবে, তারপরে চিকেন ভাই আনবে, তারপর খাবো, মানে অনেক লেট। তাই জন্য অন্য একটা ব্লগে শেয়ার করবো। তো চলো আজকের মতো টাটা।